শান্তির দূত নুরুল হক নূরদের মাধ্যমে বাংলাদেশের যাত্রা শুরু করবে। কিন্তু তারা সেই শান্তির যাত্রায় অগ্রগামী হওয়ার পথ বেছে নেয় নাই, তারা সংঘাতের পথ বেছে নিয়ে দুই হাজার চব্বিশ সালেও ঠিক একই পন্থায় নির্বাচন করে, দামি নির্বাচন করে তারা আজ আজ অবধি ক্ষমতার মসনদে গদিন হয়ে বসে আছে। কিন্তু আমরা এর মধ্যে কি পেলাম? আমরা দুইটা দুর্নীতির বরপুত্র পেলাম। দুইটা কেন বলছি? আমরা দুইটা বলছি ওই কারণেই, এই দুইটা বরপুত্র হচ্ছে, একটা হচ্ছে আমাদের পুলিশ বাহিনী প্রধান, আর একটা হচ্ছে আমাদের সেনাবাহিনী প্রধান। কেন আমাদের সেনাবাহিনী প্রধান এবং পুলিশ বাহিনী প্রধানকে বরপুত্র বলছি? আপনি মনে করেন একজন বরকে বরণ করে নেন কিভাবে? ফুলের মালা দিয়ে, কিংবা তাকে আপনার যতটুকু সম্মান আছে সমস্ত সম্মান দিয়ে সেই বরকে আপনি তাকে সেদিন রিসিপশন দেন, তার সেদিনের সেই সর্বোচ্চ প্রধান অতিথি হিসেবে তাকে গ্রহণ করেন। কিন্তু আমরা এই বরপুত্রদেরকে কিভাবে গ্রহণ করেছি? আমরা তাদেরকে গ্রহণ করেছি সেই দুর্নীতির মধ্য দিয়ে, তাদের দুর্নীতির সমস্ত কিছু জেনে, তাদের মানবাধিকার লঙ্ঘনের সমস্ত চরিত্র আমাদের সামনে পরিস্ফুটিত হওয়ার পরেও আমরা তাদেরকে সেই বরপুত্রদেরকে বরণ করে নিয়েছি। আমরা যেদিন সেই আমেরিকা তাদেরকে স্যাংশন দিয়েছিল, সেই স্যাংশনের কারণ আমরা জানতাম, সারা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছিল সেই সুদূর দূর থেকে আমেরিকা। কিন্তু আমরা করলাম কি? আমরা সেই মানবাধিকার লঙ্ঘনকারীকে আমাদের পুলিশ প্রধান বানিয়ে আমরা তাদেরকে পুরস্কৃত করেছিলাম। আমরা সেই এই যে ডিজি আর ডিজি ছিল, আমাদের বিজিবির ডিজি ছিল, সেই ডিজির দুর্নীতি আমরা জানতাম। সেই দুর্নীতির খবরাখবর সেই দিন পত্রিকায় কিছুটা হলেও পত্রিকায় প্রকাশিত হয়েছিল। আমরা সেটা জানার পরও সেই দুর্নীতির বরপুত্রকে গ্রহণ করেছিলাম, তাকে আমরা পরবর্তীতে প্রমোশন দিয়ে সেনা প্রদান করেছিলাম। আমরা জানতাম একজনকে যদি পুলিশের চাকরি দিতে হয় তখন আগে তার পরিবারের কোনো চোর সামারি করছে এরকম লোক থাকতো কিনা সেটাও দেখা হতো। একজন বাংলাদেশের সেনা প্রদান করা হচ্ছে, তার ভাই খুনের আসামি, তাকে রাষ্ট্র কর্তৃক খুনের আসামিকে ক্ষমা করে দেওয়া হয়। হ্যাঁ, আমরা জানি ক্ষমা একটা সুন্দর মানবিক গুণ, ক্ষমা পেতে পারে, কিন্তু সেই ক্ষমা পাওয়ার পাই যদি বাংলাদেশের সেনাবাহিনী প্রধান হয়, সেই ক্ষমা কিভাবে পায় আমরা তা জানি, আমরা তা দেখছি, আমরা আজ সেটা উপভোগ করছি। এবং সেই উপভোগ নিয়ে আমরা আজ এই দুর্নীতির বরপুত্রদের নিয়ে আজকে সিন্ডিকেটের খেলায় পড়ে এই জাতির নাম বিশ্বাস উঠছে। আমি কথা বহু বাড়াইতে চাই না, কথা বলতে গেলে শেষ হবে না। আমি আমার এই কথাটুকুর মর্মার্থ আপনাদেরকে বুঝার আহ্বান জানিয়ে আমার।